এই বাড়িওয়ালা তো ঘুমায়নি, জেগে আছে। ঠাকুর ঠাকুর নিয়ে
আমি মার খেলে বকা খেলে ঝামেলা পড়লে তোমরা তো খুশি হও। আজকের ভিডিওটা সেই জন্য তোমাদের জন্যই, তোমাদেরকে উপহারই দিলাম। তো বিষয় হচ্ছে কার্তিক পুজোর দিন ঠাকুর ফেলা নর্মাল, বাট ঠাকুর ফেলতে গিয়ে মারামারি ঝামেলা ধরে বেঁধে রাখবে এগুলো অ্যাবনর্মাল। তো পুরো ভিডিওটা তোমাদের জন্য, প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। পুরো ভিডিওটা দেখে যদি মজা না পাও আমাকে কমেন্ট করবে, আমি নেট ফেরত দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক।
কি দাদা কি করছিস?
আরে ঠাকুর ফেলতে যাবো না, তো একটা লিস্ট লিখছিলাম, লিস্টটা লিখে দেবো?
হ্যাঁ দেখা দেখি কি লিখেছিস।
মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে হবে বলে দাও বাবাকে। শনিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াতে হবে পেট পুড়ে। আমার কাকুর ফোনপে নাম্বার, ঠিক আছে, এই ফোনপে নাম্বারে টাকা পাঠায়। অ্যাকচুয়ালি কী হয়েছে, ঠাকুর কিনতে গেছি, টাকা ছিল না পকেটে, তাই ধার করে kartik thakur কিনে নিয়ে এসেছি। তো বাবা তোমার কাছে রিকোয়েস্ট, ঠাকুরটা পাওয়ার পরে এই নাম্বারে ফোনপেটা মানে এই ফোনপে নাম্বার টাকাটা পাঠিয়ে দিও, নাহলে আমাকে ঠাকুর এসে খুব খেলাবে, ঠিক আছে?
তো ঠাকুর কোনটা?
এই যে এইটা বাবা,
দেখা দেখি, ভাইটাকে দেখা, আমার একটু মুখটা খোল।
আমি হান্ড্রেড হান্ড্রেড পুরো মানে আমার কি বলবো ওটাকে, ভাইয়ের বউয়ের মতন দেখতে হচ্ছে।
গুলু গুলু।
গুলু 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 গুলু।
বিষয়টা তেমন কিছুই নয়, অ্যাকচুয়ালি আমি ভাইপোকে কয়েকটা বাজে কথা শেখাচ্ছিলাম, তাই ভয়েসটা কাট করে দিলাম। রাত্রি বাজে এখন বারোটা, ওকে নিয়ে আমি যাচ্ছি ওর বাবার কাছে। তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন ঠাকুর ফেলতে যাবো। তো আমাদের সাথে জিৎ যাচ্ছে, অর্ক যাচ্ছে, জিৎ যাচ্ছে, মানে সবাই মিলে আমরা এখন গাড়ি করে আমাদের পুচকুকে নিয়ে যাচ্ছি তার বাবার কাছে। তাহলে চলো যাওয়া যাক নাকি? তা নিজেদের ছেলে পেলে হলে কি করবে? ই আমার প্রচুর তো লাগছে। রেডি? তাহলে টাটা গাইজ, আমরা ঠাকুরটা ফেলে আসি। স্টার্ট হয় না কেন? এইভাবেই চলে যাবো সবাই। তো তেমন কিছুই নয়, রাত্রিবেলাতে আমরা এখন যাচ্ছি, রাস্তা দেখে ভয় লাগছে আমাদের। কার্তিকের চুল উঠছে দেখো ভাই। তো গাইজ এই হচ্ছে রাস্তা, আর হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি।
একটা জুগুকা বেটা।
জিতের মুখে। আর এই হচ্ছে আমাদের কার্তিক, কার্তিকের ঠান্ডা লেগে গেল, জানি না কি হবে এখন। ওই বাড়িতে গেলে পরে কি রিয়াকশন হবে, কি করবো, আমরা এখন কনফিউজ, ঠিক আছে? এখন যাচ্ছি আমরা, এখন দেখা এক্সাইটেড শো। রাস্তাটা শুধু দেখো ভাই, রাস্তাটা।
গাইজ এখন বাজে রাত্রি বারোটা। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ঠাকুর ফেলার উদ্দেশ্যে। তোমরা সবটাই আগে দেখতে পারলা। তো আসার পর আমরা কৌশিককে তুলে নিলাম, কিন্তু আজ থেকে দেখলাম একটা বট গাছ। আর এটা কি জায়গাটা আমাদের ছেলেপেলে। তো বট গাছে তুলে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ আরও একজন আসছে তার কারণে। তো বিশাল ভয় লাগছিলো আর প্রচণ্ড ঠান্ডা ছিল, দেখতেই পাচ্ছেন লোকজন আসলে দেখা যাচ্ছে না। তো তুষারও চলে আসলো।
তো এটা হচ্ছে বাবার দোকান, আর বাবার দোকানে ছেলে বসে আছে, মানে বাবার দোকানেই ছেলে বসে আছে, দেখতে পাচ্ছেন? মানে ছেলে তো হলে এরকম হওয়াই উচিত নাকি? বাবা গেট খোলো, দরজা খোলো বাবা।
আমরা খুব এক্সাইটেড ছিলাম। আর বিষয় হচ্ছে আজকের দিনে সবাই সবার বাড়িতে ঠাকুর ফেলাই, এটাই হচ্ছে নর্মাল ব্যাপার। তো সেইভাবে আমরা আনন্দ করে ঠাকুরটা ফেলতেছিলাম, কিন্তু তারপরে যে এরকম একটা ঘটনা ঘটবে আমরা এখনও ভাবতে পারছি না। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার ফেয়ার তো করোই। তো আমরা খুব ভয়ে ভয়ে আস্তে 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 যাচ্ছি।
আর ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতে পারছিলাম না, তার কারণ বুঝতে পারছো। তো এই দেখো আমরা ঠাকুরটা টুক করে রেখে দিলাম, কিন্তু ঠাকুর রাখার সাথে সাথে ওরা না টের পেয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ওরা ঘুমায়নি। আর আমরা বোমটা বাড়িতে ফাটাবো কি, বোমটা আমরা রাস্তাতে ভুল করে ফাটিয়ে দিয়েছি। তো যাই হোক, যেই বলেছে কেড়ে কেড়ে আমরা সবাই মিলে দৌড় মেরে পালাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই আনন্দটা সবাই পায় না, যারা একমাত্র ঠাকুর এভাবে ফেলতে গেছে তারা এই আনন্দটা পেয়েছে। আর বিশেষ করুন ওরা তো খুব খুশি হয়েছে। আর আজকে পুজো, সকলের নিমন্ত্রণ থাকলো, আর আমার তো নিমন্ত্রণ রয়েছেই, কাকা বলে কথা। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভিডিওটা খুব মজা করার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা আমরা নর্মালি এরকমই করে থাকি। তো দেখতেই পাচ্ছ ওরা আস্তে আস্তে বাড়ির বাইরে বেরোচ্ছে লাইট জ্বালিয়ে। মোবাইলে ফ্ল্যাশ জ্বালানো যাচ্ছিল না বলে আমরা ভিডিওগুলো ঠিকঠাকভাবে ক্যাপচার করতে পারিনি, তারপরে চেষ্টা করেছি।
ঠাকুরটা দেখে ফেলেছে।
সবথেকে বড় কথা হচ্ছে শনিবার রাত্রি বারোটা, মানে এইসব ব্যাপারগুলো ভেবে আরও বেশি ভয় লাগছিলো। আবার এদিকে বাড়ির লোক মারবে না কি করবে না, যাই হোক, মানে সবথেকে বড় তো অন্য কোনো বাড়ি দিয়ে দৌড় মারছি, চোর ভেবে তাড়াই দিল। আর দেখুন আমরা কীভাবে পালাচ্ছি, মানে ঠাকুরটা ফেলেছি আর যেই বলেছে কে রে, আমরা মানে ওইখানেই পালানো শুরু। বাট খুব আনন্দ হয়েছিল, মজা হয়েছিল। আর এইভাবেই তোমরাও মজা করো, দেখবে খুব ভালো লাগবে।